প্রথমে একটা দেখছেন মেজেন্ডা কালার বা হট পিঙ্কের মধ্যে কারচুপি দিয়ে কাজ করা। আর যারা আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে, সুদূর প্রবাস থেকে আমাদের লাইভগুলো দেখছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আব্দুল্লাহ জামদানির পক্ষ থেকে। সো যারা এখনও আমাদের লাইভটাতে জয়েন করে নাই, দ্রুত আপনারা জয়েন করে ফেলুন, আমাদের লাইভটা শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। তো তাড়াতাড়ি জয়েন করে ফেলুন। আজকে অবশ্যই আপনারা অলরেডি দেখেছেন যে আমাদের 10% ডিসকাউন্টে আমাদের আজকের কারচুপি জামদানি শাড়িগুলো দেখানো হচ্ছে। তো এত সুন্দর সুন্দর কারচুপি আজকে সব এক্সক্লুসিভ জামদানি শাড়ি, এবং আপনারা যারা লাইভে জয়েন করছেন আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালার চাইলেও আমরা দেখাতে পারবো। এত এত পরিমাণ শাড়ি আমাদের কাছে চলে আসছে, এক কথায় আজকে কারচুপি জামদানি শাড়ি এগুলো সব আনবক্সিং করা হবে আপনাদের সামনে। মাশাআল্লাহ, এই যে শাড়িটা দেখেন এত সুন্দর কাজ করা আছে। আমরা 7:40-এ দিয়েছি, আমরা একটু দেরি হয়ে গেছে, তারপরেও আপনারা জয়েন করে ফেলুন। এই দেখেন এই শাড়িটা একবার ব্রাইডাল হিসেবে আপনারা এটা, আর যারা বিয়ের প্রোগ্রামের জন্য এই শাড়িটা নিতে চান তাদের জন্য পারফেক্ট হবে। ব্রাইডাল একটা শাড়ি, এত সুন্দর। এবং কাজগুলো দেখেন, এই যে প্রত্যেকটা জালের মধ্যে কিন্তু কাঠদানা, একবার উন্নত মানের কাঠদানা এবং হচ্ছে পুঁতি দিয়ে কাজ করা আছে, সাদা পুঁতি বা বিভিন্ন এই যে স্টোনগুলো, যেমন সাদা স্টোনগুলো, এই যে দেখেন এই যে কাঠদানার মাঝখানে ছোট ছোট সাদা স্টোন দিয়ে কাজ করা আছে। এত সুন্দর মার্শাল, এত পরিমাণ কাজ করা এই শাড়িটা, সরি, এই মানে কি বলবো, এটা এক কথা হচ্ছে অসাধারণ। যারা ব্রাইডালের বিয়ের দিনে বা সেকেন্ড দিনের জন্য পড়তে চান আপনাদের জন্য এই শাড়ি কিন্তু আমি পার্সোনালি রিকমেন্ড করছি, একবারে পারফেক্ট হবে। এই শাড়িটাতে কাজ মানে কতটুকু হবে বলতে ভাই, পুরো শাড়িতে এরকম কাজ করা। এই হচ্ছে দেখেন কুচির পাটটা, মানে কোনো জায়গায় গ্যাপ নেই, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো শাড়িতে এরকম কাজ। আর আঁচলটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে আঁচলটা। আমরা এই শাড়িটার মধ্যে এখনো টার্সেল করা নেই, মানে আনবক্সিং বলতে দেখছেন একবারে পুরো শাড়ি আসছে, আপনাদেরকে দেখানো শুরু করলাম প্রথমে আপনাদের। সো এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 22,000 টাকা, পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্টে। আমাদের সাথে থাকা মানে হচ্ছে অফার আর অফার। আমি আপনাকে শাড়িটা দেখাই দিই, লাস্টের দিক দিয়ে দেখাই দিই। এই হচ্ছে ব্লাউজ পিসটা, হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটার মধ্যে হচ্ছে এরকম কাজ করা থাকবে। আর হচ্ছে গুড়ি থাকবে হচ্ছে, আমি দেখাই একবারে এক হাতের একটু কম বেশি থাকবে। আমি একটু দেখাই দিচ্ছি যাতে পরবর্তীতে আপনারা বুঝতে পারেন যে কি পরিমাণ কাজ। আমরা যে শাড়ি থেকেও বেশি কাজ করাই দিই। এই দেখেন, এই যে ফাঁকা আছে হচ্ছে একবারে এই যে এতটুকু, হ্যাঁ, পুরো শাড়িটাতে এরকম কাজ হবে, 10 হাত প্লাস কাজ হবে, 11 হাতের মতো পরিবেশের কাজ হবে। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 22,000 টাকা, সাথে পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। এত সুন্দর একটা শাড়ি, যারা দেশের বাইরে থেকে আপনারা বিজনেসের জন্য বা বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে চান, আমাদের ইনবক্স করে ফেলুন। আমরা সততার সহিত আপনাদের সাথে কাজ করে আসছি। মাশাআল্লাহ, দেখেন এই যে এত সুন্দর এই শাড়িটা, যারা দ্রুত এক পিস শাড়ি আমাদের কাছে চলে আসছে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে ফেলুন। এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 22,000। সাথে পেয়ে যা তার মধ্যে পেয়ে যাবেন 10% ডিস্কাউন্ট। আমরা পরবর্তী চলে যাচ্ছি একটা সি গ্রিন কালারের শাড়ি।
Medium medium.
আমরা একটা সি গ্রিন, এই শাড়িটা আমাদের একবার একটা ভাইরাল শাড়ি ছিল। এই শাড়িটাও দেখেন আমি দেখাই দিচ্ছি, এত সুন্দর এই শাড়িটা তো কাজ করা, মিড বাজেটের এই শাড়িটা একবারে অসাধারণ। এটার মধ্যে কিন্তু আমরা টার্সেল অলরেডি করিয়ে দেওয়া হয়েছে। কিছু শাড়িতে আমরা টার্সেল করাই, কিছু শাড়িতে টার্সেল করানো হয় না। সো আপনারা এই ক্ষেত্রে কিন্তু আপনারা আসলে আমরা একটা টার্সেলগুলো লাগাই দিতে পারি। এই যে ওটা সি গ্রিন এই শাড়িটা এত সুন্দর, এটা কিন্তু আমাদের রেগুলার প্রোডাক্ট এবং ভাইরাল। সবাই সেটা আপনারা অনেকেই আমাদের ইনবক্স করেছিলেন যে ভাই এই শাড়িটা কবে আসবে কবে আসবে। অলরেডি কিন্তু আপনাদের অপেক্ষার পর শেষ শাড়িটা কিন্তু আমার হাতে অলরেডি চলে আসছে। সো যারা এই শাড়িটা নিতে চান দ্রুত আমাদের ইনবক্স করে ফেলুন। এক পিস শাড়ি চলে আসছে সি গ্রিনের মধ্যে 3 কালার কাঠদানা দিয়ে কাজ করাটার মধ্যে মার্শাল এত সুন্দর করে কাজ করেছে। এবং দেখেন মাঝখানে যেই এই ছিল মিনাগুলো, এই মিনাগুলোর মধ্যে কিন্তু পুঁতি দিয়ে কাজ করা আছে, পুরো শাড়িটাতে এরকম কাজ করা। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র 12,500 টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 12,500 টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে 13,500 টাকা, সাথে পেয়ে যাবেন 10% ডিস্কাউন্ট। এটা রেগুলার প্রাইস হচ্ছে 13,500 টাকা, এর মধ্যে 10% ডিসকাউন্টে আপনার যা আসে তাই 13,500 টাকার মধ্যে 10% ডিসকাউন্টে আপনার যে প্রাইসটা আসবে এটাই। এবং আরও অফার থাকবে, অফার তো আপনারা মানে শুরু করেন, আমাদের সাথে থাকা মানে হচ্ছে অফার। এই যে আরেকটা শাড়ি সি গ্রিনের মধ্যে, এই শাড়িটাও কিন্তু এক্সক্লুসিভ জামদানি শাড়ি। আমরা যে মেজেন্টা কালার শাড়িটা দেখেছিলাম, ওই শাড়িটার সেম শাড়িটার একটা আর একটা কপি হচ্ছে এটা। এই যে এই শাড়িটা এত সুন্দর কাজ করা ডবল পাড়ের মধ্যে শাড়িগুলো আমরা মানে কি বলবো, এক কথায় আনবক্সিং করা হচ্ছে। তো এই দেখেন বাজ কিভাবে ভা উল্টা আমরা কিছুই এখন পর্যন্ত দেখিনি। এই দেখেন এই সি গ্রিন শাড়িটাও কিন্তু একদমই অসাধারণ। এই যে দেখেন এইটাও জাল কাজের, এটার পাটটা কিন্তু ওই পাটটা থেকে আলাদা, একদম অসাধারণ গর্জিয়াস একটা শাড়ি, জাস্ট এক কথায় অসাধারণ একটা শাড়ি। পুরো শাড়িটাতে এরকম কাজ করা। এই দেখেন কুচির পাটটাও দেখাতে, মানে এগুলো কুচি পাট আর এত সুন্দর মাশাআল্লাহ। তাঁতি ভাইরা দেখেন এই যে প্রত্যেকটা জালের মধ্যে কাঠদানা দিয়ে কাজ করা। আপনারা অন্যরা অন্য সব পেজ থেকে শাড়ি নিলে দেখবেন এই জালি কাজগুলোর মধ্যে কাজ করে না, তারা শুধু এই মাঝখানের ফুলগুলোর মধ্যে করে দেয়। আমরা ওইটাও করে, ওটার প্রাইসও কিন্তু কম, কারণ ওটার মধ্যে হচ্ছে কাঠদানা বা আমাদের ম্যাটেরিয়ালসের খরচও কম, আর হচ্ছে আপনাদের প্রাইস এই মজুরিও কম। আমাদের এই কাঠদানা বা ম্যাটেরিয়ালসগুলো খুবই কিন্তু উন্নত মানের, দেখেন তো অনেক উন্নত মানের। এই যে আমি হাত দিয়ে সুন্দর করে ঘষা মাজা করছি, একটাও কিন্তু ঝরে পড়ছে না। দূর থেকে দেখেন কোনো নাই, ঠিক আছে? এত উন্নত কাঠদানা এবং পুরো শাড়িটাতে এই যে আমরা শার্টিং কাপড় দিয়ে, আমি একটু দেখা দিই, শার্টিং কাপড় দিয়ে এটার মধ্যে হচ্ছে পুরো শাড়িটাতে হচ্ছে ফলস করা আছে এবং এই যে পাইপিং করে লেস লাগানো আছে। সো এত সুন্দর সব শাড়ি। এই যে শাড়িটা দেখেন একবারে এক এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে 22,000 টাকা। 22,000 টাকার মধ্যে 10% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন শাড়িটা। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এই যে দেখেন এই শাড়িটা, পুরো শাড়িটাতে এরকম কাজ করা আছে 22,000 টাকার এই শাড়িতে। এই শাড়িটা আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট ইনবক্স করেন, 10% ডিসকাউন্টে আপনাদের প্রায় প্রাইস পড়ে আসে 19,800 টাকার মতো। তো যারাই অর্ডারটা করতেছেন ইনবক্স করে ফেলুন। আর যারা তারও আরও অফার হচ্ছে একই সাথে যারা দুইটা শাড়ি অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন আরেকটা শাড়ি, এই হচ্ছে এটা হচ্ছে সিলভার কালারের শাড়ি। এই শাড়িটাও দেখেন একবারে মাথা নষ্ট করার মতো প্রত্যেকটা শাড়ি এত সুন্দর সুন্দর ডিজাইন করা। এই যে দেখেন যারা সিলভার কালারের শাড়ি নিচ্ছেন এক্সক্লুসিভের মধ্যে এই শাড়িটা যাচ্ছেন, আপনি কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর। এটার আঁচলটা আমি দেখাই দিই, যে আঁচলটার মধ্যে কত সুন্দর পেটানো কাজ করা আছে প্রতিটা শাড়ির মধ্যে। এই যে দেখেন তিন কালার কার্ড দিয়ে কাজ করা আছে। এই দেখেন গোল্ডেন, কপার এবং সিলভার, বা অনেকটার মধ্যে গোল্ডেন এবং সিলভার দিয়েও করা আছে। তিনটার মধ্যে কিন্তু তিনটার মধ্যে কাজগুলো এবং উন্নত মানের কাঠদানা দিয়ে আমরা এই কাজগুলো করছি। হচ্ছে এই শাড়িগুলা নষ্ট না, কি বলে, কালো না হয়ে যায়। অনেকে হচ্ছে কালো হয়ে যায়, জোরে পড়ে যায়। আমাদের ব্লাউজগুলো কিন্তু পিছন দিকে লাগানো থাকে। অসম্ভব সুন্দর এই শাড়িটা। তো যারা এই শাড়িটা নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। এইটা প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। এবং যারা অর্ডার করবেন আমাদের লাইভ থেকে অর্ডার করলে যান, দুইটা না একটা শাড়ি অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সো দেরি না করে এখনও আপনারা বসে আছেন, দ্রুত প্রতিটা একটা শাড়িটা অর্ডার করে ফেলুন। এত সুন্দর সুন্দর সব শাড়ি, মাথা নষ্ট করার মতো সব শাড়ি। তারপর হচ্ছে নীল কালারটা দেখাই। এই যে একটা শাড়ি দেখেন, কোথায় আপুরা তাড়াতাড়ি একবারে কার কোনটা লাগবে এখনই আপনারা কিন্তু ইনবক্স করে ফেলুন। প্রতিটা শাড়ি যারা লাইট কালার চাচ্ছেন বা এই চাচ্ছেন আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন। এত সুন্দর সুন্দর সব শাড়ি আমাদের কাছে চলে আসছে যা আপনাদের কি মানে বলে শেষ করা যাবে না। সবগুলো হচ্ছে 84 কাউন্টের, আর কিছু 100 কাউন্টের আছে। এটা হচ্ছে 84 কাউন্ট আমাদের এই শাড়িটা।
এই দেখেন আঁচলটা কত পেটানো কাজ করা এবং ডিজাইনটা এত নিখুঁত, আমাদের কাজগুলো এত সুন্দর, এত নিখুঁত, জাস্ট এক কথায় অসাধারণ। বডির কাজ, কুচির পাড়, পুরো শাড়িতে সেম কাজ করে। এই দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এই যে এই কাঠদানার মাঝখানে পুঁতি দিয়ে সুন্দর সুন্দর করে মিনাগুলাতে সাদা সাদা পুঁতি দেওয়া হয়েছে। এই 84 কাউন্টারের শাড়িটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে 18,500 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 18,500 টাকা। এটা রেগুলার প্রাইস থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। সো দেরি না করে এখনই এই শাড়িটা ইনবক্স করে ফেলুন, 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন এই শাড়িটা। 18,500 টাকার মধ্যে 10% ডিসকাউন্টে যেই প্রাইসটা আসবে আপনারা ওই শাড়িটাই আপনারা ওই প্রাইসটা আমরা দিয়ে দেবো আপনাদেরকে। এখনই ইনবক্স করুন। যারা আমাদের ইউটিউবে আমাদের সাথে যুক্ত আছেন আপনারা আমাদের পেজের নাম পেজে আমাদেরকে ইনবক্স করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স করুন। এত সুন্দর সুন্দর সব শাড়ি, জাস্ট এক কথা হচ্ছে অসাধারণ। দেখেন আমি এই যে দূর থেকে দেখাই দিচ্ছি, এটা যদি আমি আঁচল, এই যে দেখেন এইভাবে হবে শাড়িটা। মাশাআল্লাহ আমাদের তাঁতি ভাইয়েরা এত সুন্দর করে এত সুন্দর নিখুঁতভাবে কাজ করেছে। এই দেখেন এই শাড়িটা, এই শাড়িটার নিচে হচ্ছে 18,500 টাকার টাইম মধ্যে 10% আর ডিসকাউন্টে আপনারা শাড়িটা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে আপনারা দ্রুত আপনারা ইনবক্স করে ফেলুন কার কোনটা লাগবে। শাইন চিস্তি লিখেছেন, কারচুপি কাজের শাড়ি আমি মাঠে করাই, প্লিজ প্লিজ আমাদের শোরুম, আপনাদের শোরুম কোথায় বলবেন? আমাদের শোরুম হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর ওয়ার্ডের পশ্চিম পাশে নোয়াপাড়া তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যেটা পৃথিবীর একমাত্র জামদানি পল্লী বা জামদানি শিল্পনগরী নামে সবার পরিচিত। তো আপনারা সরাসরি চাইলে এখানে চলে আসতে পারেন। আমাদের এই কারখানায় যারা মাস্টার্ড ইয়েলো কালারের শাড়িটা চাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। এত সুন্দর করে কাজ করা, মানে প্রতিটা শাড়ির মধ্যে এত সুন্দর এত নিখুঁত কাজ করা আছে, মানে বলে শেষ করা যাবে না। আমাদের কারিগররা এই যে দেখেন জাস্ট মাথা নষ্ট করার মতো কাজ। তো সিলভারের কাজটা আমি সামনে থেকে দেখেছি, সিলভারের কত সুন্দর করে, কপারটাও কত সুন্দর করে কাজগুলো করা আছে। দেখেন একবারে ইউনিক সব কাজ, ইউনিক সব শাড়িগুলো আপনাদের জন্য আমরা তৈরি করেছি মার্শাল্লাহ। আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম থেকে আপনারা কিন্তু 1000 পিস শাড়ি থেকে আপনার পছন্দের শাড়িটা কিন্তু দেখে নিতে পারবেন, হাতে দেখে বুঝে নিতে পারবেন। আর যারা সুদূর প্রবাস থেকে বা বিদেশ থেকে আমাদের এই লাইভ দেখেন বা অর্ডার করছেন, তারাও কিন্তু একবারে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমাদের পেজ কোনো ফেক পেজ না, কারণ আমরা একবারে নিবন্ধিত একটা প্রতিষ্ঠান, বিসিক শিল্পনগরীতে নিবন্ধিত একটা প্রতিষ্ঠান এবং সততার সহিত আপনাদের সাথে দীর্ঘ মানে বহু বছর ধরে কাজ করে আসতেছি। সো যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদেরকে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন। এটার প্রাইস হচ্ছে 19,000 টাকা। এটার প্রাইস 19,000 টাকা পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট। এটার প্রাইস পড়ে যাচ্ছে 10% ডিসকাউন্টে যা আসে 17,100 টাকায়। 19,000 টাকা থেকে আপনার 10% ডিসকাউন্ট দিয়ে যেটা আসবে ওইটাই আপনারা পাবেন। চলে আসছি একটা কফি কালার শাড়িতে এত সুন্দর, মানে এক একটা কালার, মানে কি বলবো, মানে এত সুন্দর সুন্দর কালার আজকে আসছে, মানে আপনার যেই কালারটা প্রয়োজন ওই কালারটাই আমার মনে হয় চলে আসছে। যার যেই যদি কালার ভেরিয়েশন থাকে আপনার আজকের লাইভ থেকে আপনার পছন্দের। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটার মধ্যে কিন্তু দেখেন যে ম্যাচিং করে টার্সেল করা আছে। এই হচ্ছে দেখেন বডি এবং কুচি পুরো শাড়িতে সেম এরকম কাজ করা। কারদানাগুলো কত সুন্দর দেখতেছেন, একবারে এত ম্যাচিং করে এত সুন্দরভাবে শাড়িগুলো করা হয়েছে, মানে মাথা নষ্ট করার মতো এত সুন্দর সুন্দর কাজ, পুরো শাড়িতে এরকম কাজ করা আছে। আমাদের এই যে দেখেন ব্লাউজগুলো, এই যে এখানে ব্লাউজের হাতাতে কাজ করা আছে এবং এই দিক দিয়েও।